সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি সামরিক Shrabani M S VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ রান্নাঘর থেকেই শুরু করে দিলাম। তো বাচ্চাবাবুকে তো সকালবেলায় ডিম ভাজার কালকের মূলো দিয়ে কলাইয়ের ডাল খাইয়েই অফিস পাঠিয়ে দিয়েছি। এবার নিজেদের রান্না। বাবিটা যেহেতু আজকে বাড়িতে আছে, মা বাবা আছে, সবাই বাড়িতে। তো চলুন রান্নাবান্নাটা সকাল সকাল চাপিয়ে ফেলি। আজকে ভাবছি শীতের সবজি, আজকে ভাবছি বড়ি দিয়ে আলু দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে শিম দিয়ে একটা সুন্দর করে তরকারি করব। আর কি করব বলুন তো? আর মাছের ঝাল করব সুন্দর করে একটু ভালো। আর কালকের কলাইয়ের ডালটা আছে, এই দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যাবে। বেশি রান্না করলে সে একটা মানে ভিজে ভিজে খেতে লাগে। তো চলুন রান্না বান্নাটা ঝপঝপ করে করে ফেলি। এই দেখুন, এই মাছগুলোকে বার করে নিয়েছি। এই মাছগুলোকে ভিজিয়ে দিয়ে আসি চলুন সব পান করে। তো চলুন এবার একটু মশলাটা গুঁড়িয়ে নিই। মশলাটা আসলে কন্টেনারটা আমার খারাপ হয়ে গেছে, তো যাই হোক জল ছিটকে ছিটকে বাইরের দিকে বেরোচ্ছে ওই যে মশলা করতে গিয়ে। যাই হোক ওটা করেই করে যা হয়ে যাচ্ছে, তাই চলে যাচ্ছে। তাই পাল্টানোর আর ইচ্ছা আর হচ্ছে না। একেবারেই যখন অকেজো হয়ে যাবে তখন তো অবশ্যই আমাদের পাল্টাতে হবে। তো চলুন আর একটু মশলাটা করতে বললাম না, কন্টেনারটা খারাপ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পেস্টটা হচ্ছে না, নাহলে আদা রসুনের পেস্ট তো মানে দিলেই সঙ্গে সঙ্গে নিমিষের মধ্যে হয়ে যায়। তো যাই হোক হচ্ছে না। তো কড়াই একটু গোটা জিরে, একটু হিং দিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়ে দিয়েছি, একটু লঙ্কা দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম সিম আলুটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেবো, যেহেতু নিরামিষ রান্না তো কষিয়ে নিয়ে একটু আদা জিরে বাটা ওতে দিয়ে দেবো। আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, নুন, চিনি অবশ্যই দিয়ে দেবো। দেখবেন হেভি খেতে লাগে। হ্যাঁ, আর একটা জিনিস অবশ্যই দেবো।
না যে।
দেখুন কি অবস্থা, এখন সবাই একে একে উঠেছে, একবার করে সব চা পর্ব শেষ হয়ে গেছে। বাবা আমার বিছানাটা গুছিয়ে দিচ্ছে। আর আমার ইয়েটা একবার দেখুন, ওই চেয়ারটা সুন্দর একবার সেজে আছে, জামা কাপড়ের উপরে ঝুলছে। এবার বাবা একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, মাও এখানে বসে বসে গুছিয়ে দিচ্ছে, সবাই সব করে দিচ্ছে। আমি ওদিকে চা চাপিয়ে এসেছি। তো চলুন ছুটে ছুটে আবার রান্নাঘরে যাই। Good morning. তো এখানে চা চাপিয়ে দিয়েছি এবার বাড়ির সকলের জন্য। আর তরকারিটা তো অলরেডি এখানে ফুটতেই আছে, তো ফুটুক, ততক্ষণ চাটা করে ফেলি।
জলখাবার খাওয়াটা মানে ব্রেকফাস্ট করাটা পসিবল হয় না প্রায় দিন প্রায় দিন। তো যাই হোক, তাই জন্য কি ভাবলাম বলুন তো, একটু ডাইজেস্টিং বিস্কুট কিনে রাখা আছে, ওইটাই মানে পাঁচটা ছটা খেয়ে নিই, একটু জল একটু ওষুধ আর চা খেয়ে নিই, ওই হয়ে যায়। দিয়ে সকাল সকাল যেমন পসিবল হলে বারোটা দশ পনেরোর মধ্যে ভাতটা একবারে লাঞ্চটা সেরে নিই। কী করবো বলুন, শীতের এই সকাল, এত সকালে উঠেও কাজকর্ম শেষ করতে পারি না, যেহেতু পাটা খুবই বাড়ে, হাত পাগুলো খুবই বাড়ে।
এই দেখুন, দেখেছেন আমার মেয়ের এই অফিস যাওয়ার আগে নিত্যদিনের এই কাজ। আমি যেমন ব্যালকনি গার্ডেনে দাঁড়িয়ে একটু উপভোগ করি সুন্দর এই ফুল গাছের সঙ্গে সাথে কথাবার্তা সব কিছু বলি, তেমনি আমার মেয়েও তাই অফিস যাওয়ার আগে বেশ কিছুক্ষণ এইখানে কাটিয়ে যায়। গাছে জল দেওয়া, একটু গাছের পাতাগুলো ছিঁড়ে দেওয়া, একটু মাটিটা খুঁড়ে দেওয়া, কোন গাছে ফুল এসছে না এসছে।
বাবির এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল, মোছামুছিও সব হয়ে গেছে। ঘরটার একদম দেখুন নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এই গাছটা এখন টবটা মাটিটা শুকোচ্ছে, তারপরে আজকে আবার বসে পড়বে জানেন তো মাটির ভেতরে, কারণ ভীষণই পিঁপড়ে হয়েছিল, তাই জন্য গাছগুলোকে তুলে রাখা হয়েছে, মাটিটা রোদে দেওয়া হয়েছে। তো গিন্নি আজ আমার বাড়িতে আছেন, তাই বাড়িটা আমার মোমো করছে, গন্ধে নয় আমার মেয়ের চারিদিকে আনাগোনায়। মা আজ অনেকগুলো দিন ছিল, এবার মা নিজের বাড়ি ফিরে যাচ্ছে, তো তাই যেতেই হয়। একবার এদিকে তাকাও, কিছু বলবে তুমি? কিছু বলবে যে বাড়ি যাচ্ছি আমি?
কি বলবো, আর বাড়ি যাচ্ছি বাবা, ভালো থাকিস, সাবধানে থাকিস। আমি আজকে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ মা, হ্যাঁ
হুম, এসো, সাবধানে থেকো বাবা, ভালো থাকবি, বেশি উত্তেজনা হোস না, হুম, সাবধানে থাকবি, যাই
হুম হ্যাঁ হুম দেখি
আর ভালো থাকিস।
চুপ করে থাকিস।
হুম
হুম হুম,
কালকে আমাকে ফোন করবি নাহলে।
হ্যাঁ।
কালকে ফোন করবি।
তো বাবা এগিয়ে গেছে, মা আমি একেবারে ইয়েতে গিয়ে টোটোয় তুলে দিয়ে আসি চলুন। তো কালকে যদিও আমি যাব, তো আজকে বাবিটা বাড়িতে আছে বলে মনটা এতটা খারাপ করবে না।
হুম
মা আজকে পনেরো দিন ছিল, তো যাই হোক মনটা ভীষণই খারাপ করবে, বিছানাটা ফাঁকা ফাঁকা লাগবে যতই বাবি বাড়িতে থাকুক, মনটা খুব খারাপ করবে।
হুম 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 হুম
সেখানে একটা সর্ষে গাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখো, মা কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ হুম, খুব ভালো লাগে, কত বড় হয়েছে বাবা, ফুলও ফুটে গেছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ আর ফুলও ফুটে গেছে। ঠিক আছে বন্ধুরা, চলুন মাকে তুলে দিয়ে আসি টোটোতে।
কাপড়টা এখানে মারাত্মক।
মা এসো।
হ্যাঁ, সাবধানে থাকবি, যাবি কালকে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
হুম। হ্যাঁ। কি করছিস?
এই যে একটুখানি পকোড়া বানাবো, তাই পেঁয়াজ করছি।
হুম, আচ্ছা আচ্ছা, পকোড়ার সব ইয়ে হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে।
হ্যাঁ, একটুখানি চিকেনগুলো একদম বোনলেস চিকেন নেওয়া হয়েছে। আর মায়ের ইনস্ট্রাকশানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে আর একটুখানি লেবু, একটা গোটা লেবু রসটাকে দিয়ে দেওয়া হয়েছে। আর দেয়া হয়েছে স্বাদ মতো নুন, দিয়ে এখন জল ঝরিয়ে রাখা হয়েছে, মানে যেটাকে বলে মেরিনেট করে রাখা হয়েছে।
হুম
এখন একটু পেঁয়াজ কুটছি। এমনি তো খুব কম কাঁদি, মানে আমি খুবই ছিচকাঁদুনে, তাই পেঁয়াজটাও আমাকে কাঁদাচ্ছে।
হুম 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 হুম।
গুড ইভিনিং, এখন বাজে মোটামুটি ছটা পঁয়ত্রিশ মতো হবে। আমি এখন বসে বসে পেঁয়াজ কুটছি, তো আমি একটু পকোড়া বানাবো। তো দুপুরবেলা থেকে মায়ের কোনো আপডেট হয়তো আপনারা পাচ্ছেন না। রিসেন্টলি আমার অ্যাক্সিডেন্ট হলো অফিস থেকে বাড়ি আসার সময়। ইভেন মানে আমার খুবই ব্যথা, খুবই মানে ব্যথা লেগেছে গায়ে হাতে। তার মধ্যেখানে মা দিয়ে দুপুরবেলায় পিছলে পড়ে গেছে, এই চেয়ারটা সমেতই নিয়ে উল্টে পড়ে গেছে। দিদার দাদু ছিল সেই অবস্থাতেই। এবার বুঝতেই পারছেন শীতকাল, সঙ্গে সঙ্গে ব্যথা বোঝা যায় না, যেমন আমার হচ্ছে সঙ্গে সঙ্গে ব্যথা বোঝা যায়নি। তো মা কোনো রকম আপডেট দিতে পারছে না, তার জন্য খুবই দুঃখিত, কিন্তু কিছু করার নেই। খুবই ব্যথা গায়ে হাতে, খুব ব্যথা আমার মায়ের। তো সুস্থ হয়ে গেলে আশা করি আপডেট দেবে। মানে যত টাইম বাড়বে তত ব্যথাগুলো বাড়বে।
না, তার মধ্যে যেটুকুই ভিডিও হয়েছে সেটুকুই করব। এদিকে ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, আর এদিকে বাবি পকোড়াগুলো বানাতে শুরু করে দিয়েছে।
মানে আমরা দুজনাই রুগী, রুগীরা কাজ করছে।
হ্যাঁ, কি করবেন বলুন, কি করব বলুন আপনারাই। তো যাই হোক, একটু যেগুলো হাড় হাড় আছে সেইগুলো বাবি বললো যে ভেজে তুলে রাখি আলাদা করে সাইড করে। একটা ক্যাপসিকাম আছে ঘরে, একটুখানি চিলি চিকেনের মতো বানিয়ে নেব, আর বাদ বাকিগুলো সন্ধেবেলায় পকোড়া হিসেবে খাওয়া হবে। তো এই দেখুন বাবি করছে, নাক টানছে আর করছে, নাক টানছে আর করছে।